ভয়াবহ এক দুর্যোগের মুখোমুখি বাংলাদেশ। আকস্মিক বন্যায় তলিয়ে গেছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লার বিস্তীর্ণ অঞ্চল। এর মধ্যে ফেনীর পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। ঘরের ছাদ কিংবা গাছের ঢালে আটকে থেকেও শেষ রক্ষা হচ্ছে না অনেকের। এ অবস্থায় অসহায় মানুষগুলোর প্রতি যেসব সংগঠন মানবতার হাত বাড়িয়ে দিয়েছে, তার মধ্যে অন্যতম হল আস-সুন্নাহ ফাউন্ডেশন। জানা যায়, বন্যার্তদের জন্য ৫০০ টন ত্রাণ প্রস্তুত করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। ইতোমধ্যে এসব ত্রাণের কিছু অংশ পৌঁছে গেছে বন্যা কবলিত এলাকায়। অনেক মানুষ সুপরিচিত ইসলামিক স্কলার আহমদুল্লাহ পরিচালিত এই সংগঠনে দান করছেন বন্যার্তদের জন্য। অবিশ্বাস্য মনে হলেও সত্য যে এবার মন্দিরের টাকা বন্যার্তদের জন্য দান করা হয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। বরিশালের দক্ষিণারঞ্জন চক্রবর্তী স্মৃতি দুর্গা মন্দির এবার তাদের দুর্গোৎসবের টাকার একটি বড় অংশ বন্যার্তদের জন্য দান করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। বৃহস্পতিবার হাসিব আল ইসলাম নামে এক ব্যক্তির সামাজিক যোগাযোগ মাধ্যমে করা পোস্ট থেকে এই তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ যে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত, সেটাই প্রমাণ হয়েছে এই ঘটনার মধ্য দিয়ে। বিপদে কোনো বিভেদ নয়, দরকার ইস্পাত কঠিন ঐক্য, সেটাই দেখিয়ে দিল দক্ষিণারঞ্জন চক্রবর্তী স্মৃতি দুর্গা মন্দির। এদিকে বন্যা দুর্গতদের উদ্ধার ও সহায়তায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন, এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন উদ্ধার তৎপরতা, যা প্রশিক্ষিত ও সংশ্লিষ্ট ইকুইপমেন্ট ছাড়া সম্ভব নয়। এই কাজটি বাংলাদেশ সেনা ও নৌবাহিনী সহ অনেকে ইতোমধ্যে করছেন। স্থানীয়ভাবেও যার যার জায়গা থেকে সবাইকে উদ্ধার কাজে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি। শায়েখ আহমদুল্লাহ জানান, ৫০০ টন ত্রাণ প্রস্তুত করা হয়েছে। ইতোমধ্যে ১০ টন খেজুর, ১০ টন চিড়া, ১০ টন চিনি, ৫ টন লবণ ও অন্যান্য ত্রাণ সামগ্রী নিয়ে ৩টি ট্রাক ফেনীতে পৌঁছে গেছে। বৃহস্পতিবার ও শুক্রবার সেসব মালামাল ৫,০০০ পরিবারের মধ্যে বিতরণ করা হয়েছে। ধারাবাহিকভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা করবেন জানিয়ে শায়েখ আহমদুল্লাহ জানান, দ্বিতীয় ধাপে আমরা আরও ৩৫,০০০ পরিবারের জন্য শুকনো ও ভারী ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করছি, যার জন্য ৫০০ টন মালামাল কেনার কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। এসব মালামালের মধ্যে আছে চাল, ডাল, তেল, খেজুর, চিড়া, লবণ, চিনি, পানির বোতল এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, মোমবাতি ও দিয়াশলাই। সাইদ রহমান, কালের কণ্ঠ।